মোহমায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। মোহমায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। মিছে মায়ার এই দুনিয়ায় ক্ষণিকের এই ঠিকানা। ধনী গরিব নেই ভেদাভেদ, মাটির হবে বিছানা। ধনী গরিব নেই ভেদাভেদ, মাটির হবে বিছানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি।